একসময় ঘুমিয়েছেন টাকার বিছানায়, যার পায়ে থাকা সামান্য স্যান্ডেলের দামও ৭,০০০ টাকা, যার হাতের ব্রেসলেটের দাম ৫০ লাখ টাকা, আর গ্যারেজে থাকা সবচেয়ে কম দামি গাড়িটিও কিনেছেন কয়েক কোটিতে। যে রাজকীয় জীবনের স্বপ্ন আমরা ঘুমিয়ে দেখি, সেই স্বপ্নকে বাস্তব করেছেন আলী বানাত নামে এই ধনকুবের। আর এই রাজকীয় জীবনের অবসান ঘটে ডাক্তারের এক রিপোর্ট হাতে পেতেই, যে রিপোর্ট জানিয়ে দেয় আলী বানাতের সারা দেহে ছড়িয়ে পড়েছে ক্যান্সার। ৭ মাস পরই ছাড়তে হবে এই রঙিন পৃথিবী। আর এই ক্যান্সারই বদলে দিয়েছে আলী বানাতকে। ক্যান্সার ধরা পড়লে সবাই যেখানে হার মানে, সেখানে কিভাবে আলী বানাত নিজেকে বদলে ফেলেছেন, সেই অনুপ্রেরণার গল্পকে ঘিরেই আমাদের আজকের এই আয়োজন। কি করবেন যদি জানতে পারেন আপনি আর ৭ মাস বাঁচবেন? নিশ্চয়ই সে পূরণ না হওয়া ইচ্ছেগুলো পূরণ করতে চাইবেন, মন ভরে ঘুরে ফিরে আর প্রিয়জনের সাথে আড্ডা দিয়ে কাটিয়ে দিবেন। আর এখানেই বাকিদের চাইতে ভিন্ন ছিলেন অস্ট্রেলিয়ার আলী বানাত। অস্ট্রেলিয়ার এক ফিলিস্তিনি বংশোদ্ভূত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন আলী বানাত। ছিলেন সমসাময়িক পৃথিবীর আর ১০ জন বিত্তশালীর মতোই ভোগবিলাসী জীবনে গা ভাসানো যুবক। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও ইসলামের কোনো প্রভাব ছিল না তার জীবনে। পেশায় ছিলেন ইলেকট্রিশিয়ান। মাত্র ২১ বছর বয়স থেকেই সিডনিতে দুটি সফল ব্যবসা পরিচালনা করতেন। ফলে স্বল্প বয়সে কারি কারি টাকা তাকে বিলাসী জীবনে অভ্যস্ত করে তোলে। প্রায় ৫০ কোটি টাকা মূল্যের ফেরারি স্পাইডার কার, ৪৮ লক্ষ টাকা মূল্যের ব্রেসলেট, দামি ব্র্যান্ডের অসংখ্য জুতা ও সানগ্লাস ছিল তার জীবনের নিত্যসঙ্গী। কিন্তু হঠাৎই ২০১৫ সালের মাঝামাঝি তার শরীরে ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসকরা জানান, ক্যান্সার যে পর্যায়ে ধরা পড়েছে তাতে আরোগ্যের কোনো সম্ভাবনা নেই, বড়জোর আর ৭ মাস বাঁচবেন। আলী বানাতের জীবনের এই ঘটনা এক বিরাট ধাক্কা হয়ে আসে। আলী বানাতের পরিবর্তিত জীবনের শুরু হলো এখান থেকেই। ক্যান্সার আক্রান্ত হয়ে আলী উপলব্ধি করলেন তার এতদিনের যাপিত জীবন ছিল পুরোটাই মিছে মায়ার পেছনে ছোটা। জীবনের প্রকৃত মর্ম তার চোখে বড় স্পষ্ট হয়ে ধরা দেয়। মৃত্যুর প্রস্তুতি হিসেবে কবরস্থানে গিয়ে নিজের ভবিষ্যৎ সহযাত্রীদের একান্ত সান্নিধ্যে সময় কাটান আলী। পরবর্তীতে আল্লাহর রহমতের আশায় নিজের সমস্ত সম্পদ অসহায় মানুষের সেবায় দান করতে মনস্থ করেন। মৃত্যুর পূর্বে প্রতিটি সময় ও ক্ষণ তার নিকট পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদে পরিণত হয়। তিনি তার সমস্ত ব্যবসা গুটিয়ে নেন এবং আফ্রিকার দরিদ্রপীড়িত দেশসমূহে বিতরণের জন্য তার যাবতীয় সম্পদ প্রেরণ করেন। গঠন করেন দাতব্য সংস্থা মুসলিমস অ্যারাউন্ড the world. নিজে সশরীরে উপস্থিত থেকে টোগো, ঘানা ও বুর্কিনা ফাসো সহ আফ্রিকার অন্যান্য দেশসমূহে দাতব্য কার্যক্রম পরিচালনা করেন। চিকিৎসকগণ তাকে ৭ মাস সময় দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে আরো ৩টি বছর জীবন দিলেন। আলী বানাত বলেন, ক্যান্সার আমার জীবনে ছিল আল্লাহর পক্ষ থেকে উপহার, কেননা ক্যান্সারের মাধ্যমে আল্লাহ তাকে পরিবর্তনের সুযোগ দিয়েছেন। ক্যান্সারের কারণেই পরকালে প্রস্তুতি নিতে পেরেছেন। যা কিছু অর্জন করেছেন সবকিছুই একে একে দান করে দেন। এমনকি বিদেশে গেলে নিজের পরনের পোশাকটুকু ছাড়া সবকিছু বিলিয়ে দিতেন, কেননা তিনি চেষ্টা করতেন এমন অবস্থায় পৃথিবী ছাড়তে যখন তার নিকট আর কিছুই অবশিষ্ট থাকবে না। দাতব্য সংস্থা গঠনের পেছনে তার এই উদ্দেশ্যই ক্রিয়াশীল ছিল। তিনি বলতেন, তোমার অর্জিত অর্থ তোমার সাথে কবরে যাবে না, কেবল সেটুকুই যাবে যা তুমি সদকা করবে। এটিই একমাত্র বস্তু যা তোমাকে গন্তব্যে পৌঁছানোর পূর্বে কবরে অবস্থানরত সময় তোমাকে সাহায্য করবে।
তোমার বাবা মা, পরিবার পরিজন, বন্ধু বান্ধব কেউ সেখানে থাকবে না, থাকবে কেবল তোমার কর্ম। নিজ হাতে গড়া সংস্থাকে আরো বেশি কার্যকর করতে তিনি আফ্রিকার বিভিন্ন দেশে ঘুরেছেন, স্পন্সর খুঁজে বেরিয়েছেন, চেষ্টা করেছেন দানের সব অর্থ যেন দরিদ্র মানুষের কাছে পৌঁছে, অন্য কোনোভাবে অর্থের অপচয় না হয়। তার এই উদ্যোগে একটি গ্রাম প্রতিষ্ঠা করেন, যেখানে 200 বিধবা নারীর জন্য অবস্থানের ব্যবস্থা হয়, একটি মসজিদ, একটি স্কুল, একটি হাসপাতাল এবং 600 এতিম শিশুর জন্য থাকার ব্যবস্থা। প্রতিষ্ঠা করেন বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান, যাতে স্থানীয় মানুষ এ থেকে উপকৃত হতে পারে। এছাড়া বিভিন্ন অঞ্চলে স্যানিটেশন, বিশুদ্ধ পানি সরবরাহ সহ আরো নানা সামাজিক কাজ করেন। তিনি দরিদ্র শিশুদের শিক্ষার জন্য কাজ করেন। পরবর্তী সময়ে আরেকটি সংগঠন গো ফান্ড মি প্রতিষ্ঠা করেন, যেখানে মানব কল্যাণের জন্য ধনীরা দান করবে। কিন্তু আলী বানাতের এসব কাজ চলাকালীন 2016 সালের সেপ্টেম্বরে কমনওয়েলথ ব্যাংক অফ অস্ট্রেলিয়া কোনো কারণ ছাড়াই তার চ্যারিটি ব্যাংক হিসাব জব্দ করে। তারপরও তার এই প্রকল্পের কাজ থেমে থাকে না। আলী বানাতের আহ্বানে সাড়া দিয়ে আরো অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান আর্থিক সহযোগিতা নিয়ে এগিয়ে আসে। ফলে এই প্রকল্পের তহবিল বেড়ে দাঁড়ায় $10,41,438। আলী বানাতের দুটি সংগঠনই এখন আফ্রিকার দরিদ্র অঞ্চলগুলোতে কাজ করছে, তবে তিনি নেই। 2018 সালের 29 মে আলী বানাত পরপারে পাড়ি জমান। 2015 সালের হিসাবে জানা যায় আলী বানাতের মোট সম্পদ ছিল 8,55,000 অস্ট্রেলিয়ান ডলার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 36 বছর। আলী বানাত তার মৃত্যুর কিছু সময় আগেও একটি ভিডিও ইউটিউবে ছেড়ে তরুণদের উপদেশ দিয়েছেন মানুষের জন্য কাজ করতে। শেষ মুহূর্তে তিনি সবাইকে উদ্দেশ্য করে বলেন, আপনারাই দেখেছেন আমার গাড়ি ছিল, টাকা ছিল, সবকিছু ছিল, কিন্তু এখন কিছুই নিতে পারছি না। সুতরাং জীবনের একটি লক্ষ্য স্থির করুন এবং পরিকল্পনা অনুযায়ী সামনে এগিয়ে যান। কাজ করুন মানুষের জন্য। মৃত্যুর আগে তার পরিকল্পনা শতভাগ সফল হতে না দেখলেও তার দান করা তৎকালীন সময়ে 11 কোটি টাকা দিয়ে হাসি ফুটে বহু বিধবা নারী থেকে শুরু করে অসহায় শিশুদের মুখে।